নমস্কার, দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছে আপনাদের সঙ্গে। এই মুহূর্তে যে খবর জানাবো, অধীর রঞ্জন চৌধুরীকে এবার সরিয়ে দেওয়া হলো, কংগ্রেসের কেন্দ্রীয় নেতৃত্ব সরিয়ে দিল এবং সেই জায়গায় প্রদেশ কংগ্রেস সভাপতি হিসেবে আনা হলো নরমপন্থী তথাকথিত, এবং তিনি কিন্তু আর কেউ নন, তিনি শুভঙ্কর সরকার। এবং সেই শুভঙ্কর সরকার কিন্তু অবশ্যই কংগ্রেসের অভ্যন্তরে একজন পরিচিত মুখ হলেও জনপ্রিয়তার নিরিখে কিন্তু অধীর চৌধুরীর থেকে অনেকটাই পিছিয়ে। এবং অবশ্যই অধীর চৌধুরীর যে জনপ্রিয়তা এবং অবশ্যই পশ্চিমবঙ্গ রাজ্য রাজনীতির ক্ষেত্রে অধীর চৌধুরী যে একটা বড় ফ্যাক্টর, সেটা কিন্তু কোথাও বলে দেওয়ার অপেক্ষা রাখে না। তার কারণ বহরমপুরের মাটি মানেই কিন্তু অধীর চৌধুরী এবং দীর্ঘ 25 বছরের সাংসদ এই সদ্য ঘটে যাওয়া লোকসভা নির্বাচনে তাকে প্রথমবার হারতে হয়েছে এবং এই যে 25 বছর সাংসদ থাকার পরে তিনি এবার হেরে গিয়েছেন, তারপর থেকে কিন্তু তার যে গুরুত্ব সেটা কোথাও গিয়ে দলের অভ্যন্তরে কমতে শুরু করেছিল। এবং যেখানে তৃণমূল কংগ্রেস 29টি লোকসভার মতন সিট পেয়ে গিয়েছে এবং আইএনডিআইএ জোটের একটা অন্যতম তৃতীয় বৃহত্তম শরিক দল হিসেবে তৃণমূল কংগ্রেস এই মুহূর্তে কাজ করছে লোকসভার অভ্যন্তরে, সে জায়গা থেকে কিন্তু অবশ্যই তৃণমূল বিরোধিতাটা কোথাও গিয়ে মেনে নিতে পারছিলেন না রাহুল গান্ধী এবং অবশ্যই মল্লিকার্জুন খার্গেরা, এবং সেখান থেকে কিন্তু অধীর চৌধুরীর ওপর বেশ খানিকটা বিরক্তই ছিলেন তারা। তার কারণ আইএনডিআইএ জোটের যে শরিক দলের যে একটা সমীকরণ, সেই সমীকরণ কিন্তু কোথাও গিয়ে কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেসকে পাশাপাশি থাকার, একই সুতোয় বেঁধে বেঁধে থাকার বার্তা কোথাও একটা গিয়ে দেয়। এবং সেখান থেকে কিন্তু অধীর চৌধুরী একদমই কংগ্রেসের সৈনিকের মতন কিংবা একনিষ্ঠ সৈনিক হিসেবে কাজ করছিলেন না। তার কারণ প্রদেশ কংগ্রেস সভাপতি হিসেবে পশ্চিমবঙ্গের যে রাজ্য রাজনীতি, সেই নিরিখে তিনি সম্পূর্ণভাবে তৃণমূল বিরোধিতা করছিলেন এবং তৃণমূল বিরোধিতাটাই কিন্তু কোথাও গিয়ে কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে মনে হচ্ছে কাল হয়ে গেল অধীর চৌধুরীর জন্যে। তার কারণ অধীর চৌধুরী অবশ্যই যে কোনো সময় যে কোনো প্রেক্ষিতে তৃণমূল কংগ্রেস এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে বিঁধতে কিন্তু ছাড়েননি এবং সেই জায়গা থেকে কিন্তু অধীর চৌধুরীর স্ট্যান্ড পয়েন্ট বারংবার তিনি কিন্তু স্পষ্ট করে দিয়েছেন, কখনো বামেদের সঙ্গে জোট বেঁধেছেন এবং অবশ্যই আমরা জানি 2016 সাল থেকে যে বাম কংগ্রেস জোট তৈরি হয়েছিল পশ্চিমবঙ্গের মাটিতে তৃণমূলকে পরাস্ত করার জন্য, বিজেপিকে পরাস্ত করার জন্য, সেই ক্ষেত্রে কিন্তু অধীর চৌধুরী একটা বিশাল বড় ভূমিকা ছিল এবং সেই জায়গা থেকেই অধীর চৌধুরীকে এই 2024 লোকসভা নির্বাচন পর্যন্ত কিন্তু কংগ্রেস অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা পদে রেখেছিল এবং গত যে লোকসভা, যে 19 থেকে 2024 পর্যন্ত যে লোকসভার অভ্যন্তরে কংগ্রেসের দলীয় নেতা কিন্তু ছিলেন অধীর রঞ্জন চৌধুরী, যেখানে লোকসভায় উপস্থিত থাকতেন রাহুল গান্ধী, যেখানে লোকসভায় উপস্থিত থাকতেন সোনিয়া গান্ধীর মতন নেতৃত্বরা, কিন্তু তারপরেও অধীর রঞ্জন চৌধুরী লোকসভায় কংগ্রেসের সারা দেশের নেতা হিসেবে তিনি কিন্তু ছিলেন। অবশ্যই সেই জায়গা থেকে অধীর চৌধুরী এবার হেরে যাবেন সেটা কেউ ভাবেননি, হয়তো অধীর চৌধুরী নিজেও ভাবেননি, এমনকি তৃণমূল কংগ্রেসও হয়তো ভাবেননি যে ইউসুফ পাঠানের মতন একজন নবাগত রাজনীতিবিদ অধীর চৌধুরীকে হারিয়ে তার মতো একটা এস্টাবলিশ জায়গা তৃণমূল কংগ্রেসকে গিফট করবে। এবং সে জায়গা থেকেই কিন্তু এবারে অধীর চৌধুরীর কোথাও গিয়ে ডানা ছাটা হলো বলেই মনে করছে রাজনৈতিক মহল। এবং অবশ্যই দলের অভ্যন্তরে অধীর চৌধুরীর যে কোথাও গিয়ে একটা কোণঠাসা জায়গা তৈরি হয়েছে সেটা কিন্তু এই মুহূর্তে স্পষ্ট। তার কারণ শুভঙ্কর সরকার নতুন প্রদেশ কংগ্রেস সভাপতি হিসেবে নিযুক্ত করলেন তাকে মল্লিকার্জুন খাড়গে, এবং সেটা কিন্তু অধীর চৌধুরীকে কোথাও গিয়ে জানালেন অন্য একজন, তিনি কিন্তু কেসি বেণুগোপাল। এবং তিনি সূত্র মারফত আমাদের কাছে যেটা খবর, তিনি ফোন করেছিলেন অধীর চৌধুরীকে, অধীর চৌধুরীকে বলা হয়েছিল তার পক্ষ থেকে যে আপনাকে সরানো হচ্ছে, প্লিজ কিছু মনে করবেন না। কিন্তু অধীর চৌধুরী নাকি এই কথা শুনেই বেশ খানিকটা চটে যান এবং তিনি নাকি ফোন ডিসকানেক্ট করে দেন। এবং তারপরে কংগ্রেসের একাধিক নেতৃত্ব অধীর চৌধুরীর সঙ্গে যোগাযোগ করতে চাইলেও সেই যোগাযোগ আর হয়ে ওঠেনি। তার কারণ অধীর চৌধুরী নাকি ফোন ধরেননি। এই খবর কিন্তু অধীর চৌধুরীর যারা ব্যক্তিগত মহল সেই সূত্র মারফত আমরা পাচ্ছি। সুতরাং এই মুহূর্তে অধীর চৌধুরী যে কংগ্রেসের অভ্যন্তরে বেশ খানিকটা কোণঠাসা সেটা কিন্তু আর বলে দেওয়ার অপেক্ষা রাখে না। এবং সেখান থেকেই উঠছে নতুন প্রশ্ন যে অধীর চৌধুরীর পলিটিক্যাল কেরিয়ার পরবর্তীতে কোন দিকে যাবে এবং সে জায়গা থেকেই তৃণমূল বিরোধিতা যদি অধীর চৌধুরীকে করতে হয় তাহলে তো একমাত্র পথ খোলা থাকছে বিজেপি। তাহলে অধীর চৌধুরী কোন পথে এখন তার পলিটিক্যাল কেরিয়ারকে নিয়ে যাবেন? তার কারণ কংগ্রেসের অভ্যন্তরে থেকে তিনি যে বেশ খানিকটা এই মুহূর্তে তার গুরুত্ব কমতে কমতে প্রায় তলানিতে, সেটা কিন্তু অবশ্যই, এবং তিনি এখন সাধারণ একজন কার্যকর্তা। এবং অধীর চৌধুরীকে এতদিন যে নামে মানুষ চিনে এসেছে কংগ্রেসের প্রদেশ কংগ্রেস সভাপতি এবং অবশ্যই প্রধান একজন কারিগর, সেখান থেকে অধীর চৌধুরীর আজকে সম্পূর্ণ প্রাসাদ শূন্য, তার মাথায় একটিও মুকুট নেই এবং তিনি বহরমপুরের জয়ী এমপিও আর নেই। তাহলে অধীর চৌধুরী এখন কি করবেন? তিনি কি তৃণমূল বিরোধিতা বজায় রাখার জন্যে বিজেপি জয়েন করছেন পশ্চিমবঙ্গে, নাকি অন্য কোনো সমীকরণ অধীর চৌধুরীর মাথাতে চলছে যেটা আমরা এখনো পর্যন্ত জানি না, তিনি নতুন কোনো দল গঠন করবেন। যদিও এই মুহূর্তে অধীর চৌধুরী পরবর্তীতে কি করবেন সেই নিয়ে কিন্তু অবশ্যই কংগ্রেসের অভ্যন্তরেও জল্পনা তুঙ্গে। তার কারণ অধীর চৌধুরী কিন্তু কংগ্রেসের, প্রদেশ কংগ্রেসের অন্যতম একজন মুখ এবং সেই হিসাবে কিন্তু অধীর চৌধুরীর যে জনপ্রিয়তা সাধারণ কংগ্রেস কর্মীদের মধ্যে সেটাও কিন্তু অপরিসীম। ঠিক যেমন বিজেপির ক্ষেত্রেও হয়েছে, বিজেপির রাজ্য সভাপতি, প্রাক্তন রাজ্য সভাপতির জনপ্রিয়তা অর্থাৎ দিলীপ ঘোষের জনপ্রিয়তা এতটাই তুঙ্গে যে নতুন রাজ্য সভাপতির টার্ম শেষ হয়ে যাওয়ার পরেও নতুন রাজ্য সভাপতি তারপরে আর চয়েস করা যাচ্ছে না। তার কারণ দিলীপ ঘোষকে করা হবে কিনা রাজ্য সভাপতি সেই হিসেব কিন্তু এখনো মিলছে না এবং সে জায়গা থেকে প্রদেশ কংগ্রেসেরও অবস্থা কিন্তু বেশ খানিকটা কাছাকাছি রইল। তৃণমূল কংগ্রেসের সঙ্গে কতটা কাছাকাছি গিয়ে আইএনডিআইএ জোটের সূত্র মেনে তিনি কতটা নরম থাকেন সেটা যেমন একদিকে একটা প্রশ্ন। এই মুহূর্তে অধীর চৌধুরী সরে যাওয়ার পরে বাম কংগ্রেস জোটের ভবিষ্যৎ কি হয় সেটাও কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ একটা প্রশ্ন। তার কারণ 2025 সালের যে পুর নিগমের ভোট রয়েছে, 2026 সালে যে পশ্চিমবঙ্গে বিধানসভা ভোট রয়েছে, সেদিকে কিন্তু গোটা বাংলা তাকিয়ে এবং বিজেপি এবং তৃণমূল কংগ্রেস এই যে দ্বিমুখী লড়াই, সেখানে বারংবার বাম কংগ্রেস জোটবদ্ধভাবে কিন্তু একটা ত্রিমুখী আঁচড় অন্তত কেটে যেতে চায়, কিন্তু সেটা কিন্তু বারংবার ব্যর্থ হলেও তারা জোটবদ্ধ হয়ে লড়াইটা অন্তত করতো, কিন্তু সেখানেও এবারে কিন্তু ফাটল দেখা গেল অধীর চৌধুরী সরে যাওয়ার পর প্রদেশ কংগ্রেসের সভাপতির পর থেকে। আমরা অবশ্যই নজর রাখবো যে অধীর চৌধুরীর পরবর্তী পলিটিক্যাল কেরিয়ার কি হয়, তিনি বিজেপিতে যান, তিনি নতুন দল খোলেন, নাকি শেষ পর্যন্ত তৃণমূলে দিকে তিনি তার নৌকা নিয়ে চলে যান, সেই খবর যেমন আমরা রাখবো ঠিক তেমনভাবেই খবর রাখবো বাম কংগ্রেস জোটের কি হয়, ঠিক তেমনভাবেই পরবর্তী যে খবরের দিকে অবশ্যই তাকিয়ে থাকবো যে তৃণমূলের সঙ্গে অর্থাৎ কালীঘাটের সঙ্গে প্রত্যক্ষভাবে বিধান ভবনের সম্পর্ক জোড়া লাগে কিনা আবারও 2011 সালের আগের মতন। অবশ্যই সেই সমস্ত খবর হাজির করবো আপনাদের সামনে। আপনারা দেখতে থাকুন Talk To Bangla. ভুলবেন না Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে। ধন্যবাদ।